আগের live টা কোনো কারণবশত কেটে গেছিলো, তাই আবার সেকেন্ড টাইম লাইভে আসা। কেউ কি নেই লাইভে? জয়েন হও। আগের live টা কোনো কারণবশত কেটে গেছিলো, তাই আবার সেকেন্ড টাইম লাইভে আসলাম। আর কেউ নেই? প্লিজ লাইভে জয়েন হও। আর কি কেউ লাইভে নেই? তাড়াতাড়ি লাইভ জয়েন করো।
প্লিজ আর কেউ থাকলে লাইভটা জয়েন করো। Yuvraj Sony, hello Yuvraj Sony. আগের লাইভটা কোনো কারণবশত কেটে গেছিলো, যার কারণে আবার সেকেন্ড টাইম লাইভে আসলাম। হাই, হ্যালো সবাইকে ইউটিউবারের পরিবার। ও তাই? আর যারা যারা লাইভে জয়েন করেছো প্লিজ একটু কমেন্ট করো। আর নতুন যারা আছো প্লিজ লাইভে একটু জয়েন করো। যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো। আর নতুন কেউ নেই লাইভে? প্লিজ লাইভে জয়েন করো সবাই। নোটিফিকেশান যায়নি কারো কাছে?
প্লিজ লাইভ যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো। কারো কি কোনো কমেন্ট করার নেই? দিদি আপনার নাম কি? কেন তুমি জানো না আমার নাম কি? আর কেউ নেই? প্লিজ লাইভটা একটু জয়েন করো। আর যারা যারা দেখছো একটু কমেন্ট করে জানিও। আগের লাইভটা কোনো কারণবশত কেটে যাওয়ার কারণেই দ্বিতীয় লাইভটা করা। কেমন আছো আপু? হ্যাঁ ভালো আছি দিদি, না বোন, যাই হোক ভালো আছি। তোমরা কেমন আছো? আর কেউ নেই? প্লিজ লাইভটা একটু জয়েন করো। কারোর কাছে কি নোটিফিকেশান যায়নি? হাই দিদি, হ্যালো। আপু দুপুরে কি খেয়েছো? ভাত খেয়েছি দিদি ভাই। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? কারোর কোনো কোয়েশ্চেন নেই? কোয়েশ্চেন থাকলে করতে পারো। হ্যাঁ প্লিজ লাইভে কেউ ভুলভাল কোনো কমেন্ট করবে না প্লিজ, এটা আমার তরফ থেকে আমার রিকোয়েস্ট। বন্ধু কথা বলেছিলাম তুমি আমার সাথে বন্ধু না। দেখো বন্ধু বলতে গেলে হ্যাঁ ইউটিউবের ক্ষেত্রে একে অপরের পাশে থাকাটা দরকার। কারণ কি আজকে যদি কোনো মানে আমি ভিডিও বানাই তো সেখানে কমেন্ট করতে পারো, এটা এই ধরুন বন্ধু, এর বেশি আর কিছু না। কেমন আছেন দিদি? ভালো আছি, তোমরা কেমন আছো? আপু তুমি কোন দেশে থাকো? দিদি ভাই আমি বাংলাদেশ না, আমি ইন্ডিয়াতে থাকি, Howrah Uluberia. I love you. হুম আমার লাইভে প্রেমে এসো। না অত রাত্রিবেলা আমি অন থাকি না খুব সম্ভবত, তবে চেষ্টা করব।
আর কেউ নেই লাইভ দেখছো যে? প্লিজ লাইভে একটু জয়েন করো। Are you married? না। আপু, তোমায় অনেক সুন্দর লাগছে। Thank you. What is name, your name? Swagata Banik. আর কেউ নেই? প্লিজ লাইভে জয়েন করো। আর নতুন যারা আছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কারো কোনো কোয়েশ্চেনও নেই? দুপুরে খাওয়া হয়ে গেছে সবার? তোমরা তো আমাকে কেউ কোয়েশ্চেন করছো না, তাই আমি তোমাদেরকে কোয়েশ্চেন করলাম। আর নতুন কারা দেখছো, প্লিজ জয়েন করো লাইভে। তোমরা তো কেউ লাইভে কোনো কোয়েশ্চেন করছো না, কোনো কথাই বলছো না। ভালো লাগছে না নাকি লাইভটা? একটু ছোট ছোট ক্রিয়েটারদেরও তো একটু সাপোর্ট করতে হবে। কারোর কাছে নোটিফিকেশান যায়নি? কেউ তো একটু লাইভে জয়েন করো। প্লিজ লাইভে জয়েন করো কেউ। আর যারা আছো, প্লিজ একটু কমেন্ট করো।
ওয়ান কে খুব তাড়াতাড়ি চলে এসেছি, মানে এক হাজার সাবস্ক্রাইবারে খুব তাড়াতাড়ি চলে এসেছি, তো তাড়াতাড়ি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তোমরা পাশে থাকলে তো সবই সম্ভব না। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ কি ওয়ান কের খুব কাছাকাছি হয়ে এসছে, আর কিছুটা সাবস্ক্রাইব হলেই হয়ে যাবে। প্লিজ তোমরা একটু মানে একটু সাপোর্ট করো। সব সময় যে বড় ক্রিয়েটারদের সাপোর্ট করবে আর ছোটো ক্রিয়েটারদের এমন তো না, না আমাদেরও ভিডিও দেখো কেমন লাগছে সে অনুযায়ী কমেন্ট করো, বা ভিডিও যদি কোনো প্রবলেম থাকে যে এইটা এরমভাবে হলে ভালো হতো, তাহলে তো মানে আমাদেরও ভিডিও করার পক্ষে খুব ভালো হবে। কেউ কি নেই যারা নতুন আছো জয়েন করো প্লিজ। ভাবলাম আজকে লাইভে অনেক গল্প হবে, কিন্তু কেউ তো নেই লাইভে। আর আগের লাইভটা কোনো এক কারণবশত কেটে গেল। কেউ কি নেই লাইভে জয়েন করো প্লিজ। আর আমার লং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, যেটা যে স্কুলের যে ভিডিওটা করেছি। যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো। প্লিজ জয়েন করো সবাই।
ফানি ভিডিওগুলো কি কারোর ভালো লাগে না? কাউকে তো দেখি না একটু কমেন্টও করতে। যত তোমরা পজিটিভ কমেন্ট করবে তত তো কাজ করতে, মানে ইউটিউবে ভিডিও বানাতে তত তো ভালো লাগে না। কিন্তু তোমরা তো কেউ কমেন্টই করছো না। প্লিজ লাইভে জয়েন হও। আর নতুন যদি কেউ দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করো। আর কেউ নেই লাইভে? প্লিজ লাইভটা একটু জয়েন করো। প্লিজ লাইভটা একটু জয়েন করো। আর কি কেউ নেই লাইভে? আর যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। আর কি কেউ নেই লাইভে? প্লিজ নতুন যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। আর নতুন যারা আছো প্লিজ একটু লাইভটা একটু জয়েন হও।
প্লিজ একটু লাইভে জয়েন হও প্লিজ। আর যারা যারা লং ভিডিও দেখেছো তারা প্লিজ একটু কমেন্ট করো কেমন লেগেছে লং ভিডিওটা। কেউ কি নেই লাইভে? প্লিজ একটু জয়েন করো না। লাইভে যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। কেউ নেই লাইভে? প্লিজ একটু কমেন্ট করো না, তবে তো বুঝবো যে হ্যাঁ লাইভে আছে। প্লিজ একটু জয়েন্ট হও, নতুন যারা আছো বা পুরনো যাই হোক না কেন লাইভে জয়েন্ট হও। আর যে একজন আছো কমেন্ট করো। কারোর কাছে কি নোটিফিকেশান যায়নি? প্লিজ একটু তো লাইভে জয়েন হও।
প্লিজ লাইভে একটু জয়েন হও। কেউ কি নেই লাইভে? লং ভিডিওটা কি কেউ দেখেছো? কেউ কি নেই লাইভে জয়েন করার মতো? যদি কেউ থেকে থাকো, প্লিজ লাইভে জয়েন হও। ঠিক আছে, তোমরা তো কেউ লাইভেই নেই, তো টাটা।